সেটা হলো যে ভাই একটা হালত আসছে, ভুল বোঝাবুঝি হয়েছে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জি।
তো এই মনে করে শুরুর দিকে মনে করেন যে যেভাবে চলতেছিলাম সাথীদের সাথে ওইভাবেই চলতেছি, ঠিক আছে। এর ভিতর দিয়ে বিভিন্ন ধরনের কথা আসতেছে আসতেছে, পরামর্শও চলতেছে, কি করি কি না করি। বলে হুজুর সমস্যা নেই, আপনি মেহনতের সাথে আছেন, মেহনতের সাথেই থাকেন, কিছুদিন গেলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আপনি আবার আপনি আপনার ওস্তাদদের সাথে মিশতে পারবেন, মিলতে পারবেন। এরকম একটা জিনিস আমার সামনে উপস্থাপনা হয়েছিল। তা আমিও ওই আশায়, হুম আমিও আরিফ ভাইকে সেদিন বল শেয়ার করলাম যে ভাই আমি ওই আশায় চিন্তা ছিলাম যে আস্তে আস্তে সব মিটমাট হয়ে যাবে, আবার আমরা এক হয়ে যাব, মেহনতও মেহনত ঠিক থাকলো, আবার ওস্তাদদের সাথেও সম্পর্ক ঠিক থাকলো। কিন্তু এক তো হলো আমাদের ওই আঠারো সালে যে গন্ডগোলটা ডিসেম্বরে, আমি তখন মাদ্রাসায় ছিলাম, সাভারে, আমি যখন যাইনি, আমি মানে চোখে দেখি নাই, কিন্তু যতটুকু মোবাইল বা বিভিন্নভাবে দেখা হয়েছে খুব করুণ অবস্থা, যেটা ধারণার বাইরে। শেষ যেটা আমরা ওই যে আঠারো তারিখে যেটা দেখলাম যে গন্ডগোলটা হইল, আমার আমার সবচেয়ে বেশি যেটা মাইন্ডে লাগলো যে দিনের কাজ তো এরকম না যে জান নিয়ে নেওয়া, তাই না বিষয়টা, কতল কেতাল হত্যা, এটা তো দিন
জি।
বাস্তব কথা।
হইতে পারে না।
বেশ।
সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, কেতালকে কুফুরের সাথে বলা হয়েছে যে কুফুরি একটা কাজ। তো দাওয়াতের কাজ বরহাক অবশ্যই এটা হক কাজ এবং আজিমুসান কাজ, এই কাজের দ্বারাই লক্ষ লক্ষ কোটি কোটি লোক হেদায়েত পাচ্ছে, এটা স্বীকার করতে হবে।
ঠিক।
বেশ।
কিন্তু এই কাজ তো আমাকে কখনো এই বদ আখলাকি শিখায়নি। যদি এই বদ আখলাকি হচ্ছে তাহলে বোঝা গেল আমি কাজ করতেছি না, আর যদি বলি আমি কাজ করতেছি তো আমি মিথ্যা বলতেছি, আমি ধোকা দিচ্ছি, উম্মতকে ধোকা দিচ্ছি। তো এই জিনিসগুলো আমার মেন হলো মাইন্ডে, এই জিনিসগুলো আমার মধ্যে প্রশ্নবিদ্ধ হয়েছে যে কেন আমরা এরকম করতেছি, এরকম করার নামেই কি দিনদারি, এরকম করার নামেই কি দাওয়াতের কাজ? যদি এরকমই করি তাহলে তো আমরা দাওয়াতের কাজে আর নাই। সর্বশেষ যেটা দিন, আমি এর মধ্যে আবার হুজুরের সাথে আলাদাভাবে, মহিবুল সাহেব হুজুর আরো হুজুরদের সাথে আমি আলাদাভাবে কথা বলছি যে প্রশ্নগুলো যে আসতেছে। সাথে সাথে আরেকটা জিনিস যেটা কয়েকদিন আগে সামনে আসছে, কোন এক মাস পরে ছিলাম, তো উগ্র মেজাজি কথা, মানে কোনো এক ব্যক্তি বলে উঠলো যে মাঠের মধ্যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তো আরেক সাথী আবার বললো যে হয়তো বা আগে কখনো বৃষ্টি হয়েছিল, ওই ভিডিওটাই ফেসবুকে ছাড়িয়ে দিয়েছে, হইতেই হইতে হইতেই পারে, না না হ্যাঁ ওটা হইতেই পারে, ঠিক
নাম বলেন, নাম বললে চলে যাবে।
দরকার নেই।
আছে। পরে এক সাথী আবার বলে উঠলো যে মাঠ নাপাক হয়েছে, ওটাকে পাক করার জন্য আল্লাহ বৃষ্টি দিচ্ছে।
নাউজুবিল্লাহ,
কথাটা একদম আমি সাথে ধরলাম, সাথে ধরলাম যে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহ।
ওইখানে তো ভাই ইজতেমা হয়েছে, দিনই কথা হয়েছে, দিনই কথার মজলিসকে যদি আমরা নাপাক বলি, এটা আমাদের উগ্রতা বা অতিরঞ্জিত কথা না। এই অতিরঞ্জিত কথা বলার জন্য তো আমাদের বড়রাই নিষেধ করতেছে, নিজামুদ্দিন থেকেও তো নিষেধ করে যে তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, জবান দারাজি করিও না। আমি এভাবেই বললাম।
তো এটা আমাদের বাড়াবাড়ি, এই বাড়াবাড়ি করার কারণেই তো আমরা যত ফেতনার মধ্যে পড়তেছি, এইভাবেই আমি বলছি, এই বাড়াবাড়ি করার কারণেই আমরা যত ফেতনার মধ্যে পড়তেছি। তখন আরেকজন কথাটা নিল, যে নিল সে মাথা পর্যায়ের, সৈয়দপুরের মাথা পর্যায়ের, সে কথাটা নিয়ে বলতেছে যে না, এখন আর বাংলাদেশে এগুলা চলবে না, আদব আর বেয়াদবি চলবে না, ঠিক আছে, এখন প্রয়োজনে জবানও অতিরঞ্জিত করতে হবে, প্রয়োজনে মারামারিও করতে হবে, সবই করতে হবে। তাহলে দেখেন বিষয়টা, তাহলে বোঝা গেল যে আর তো আমি আবার তখন বললাম যে সাদ সাহেব তো বলতেছে সবর করার জন্য, জবান না খোলার জন্য, তো সাদ সাহেবের কথা আমাদেরকে মানতে হবে না? বলছে না, সাদ সাহেব আমাদের মডেল না, সাদ সাহেবকেও মানা যাবে না, সব বিষয়ে সাদ সাহেবকেও মানা যাবে না।
ইন্না
তখন আমার ভিতরে বিভিন্ন প্রশ্ন শুরু হয়ে গেল যে আলেম ওলামাকেও মানবো না, সাদ সাহেবকেও মানবো না, তাহলে আমরা কাকে মানি? অবশ্যই খায়েশাতকে মানি, মানে মন মানি, মন মানি।
বেশক
তো খায়েশাত পূজারি যে হবে সে তো অবশ্যই পথভ্রষ্ট হবে।
বেশক
তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট হয়েছে, যদিও ওইখানে আমি আর বলি নাই, আমি চুপ হয়ে গেছি, আমি এরপরে উঠে চলে আসছি। একটা জিনিস যেটা, সেটা হলো যে আমাদের নিজামুদ্দিন অনুসারী যে সাথীরা আছে তার মধ্যে বেশিরভাগ যারা আসলেই প্রকৃতপক্ষে ওলামা বিদ্বেষী, এটার মধ্যে সন্দেহ আমার আর নাই, মানে আমার একদম একিন হয়ে গেছে, একিন হয়ে গেছে।
বেশক
ওই ওলামা বিদ্বেষী লোকেরাই যখন দেখলো যে একটা পরিবেশ তৈরি হয়েছে যে নিজামুদ্দিন আর ওলামা, একদিকে ওলামা একরাম একদিকে নিজামুদ্দিন, তো ওই লোকগুলো যারা ওলামা একরামকে দেখতে পারে না, পছন্দ করে না, তারা ওই দলে যোগ দিয়েছে।
ঠিক।
এই জিনিসটা আমার কাছে স্পষ্ট হয়ে গেল। তখন আমি আমি অনেক চিন্তা করছি ঘটনাটার পরে, আমি অনেক চিন্তা করছি যে না, এইভাবেই যদি চলে, আর এই যে বললো অতিরঞ্জিত কথাও বলবে, মারামারিও করবে, তাহলে কি ময়দানে আর দাওয়াত থাকবে?
না।
যদি দাওয়াত না থাকে, মারামারি থাকে, তাহলে তো আর এই মারামারির সাথে তো আমার আর থাকার দরকার নাই, তাহলে তো দিন বা দিন পরিস্থিতি আরো খারাপ হবে। ওলামা একরামদের সাথে মিলি মিলামিশার যে একটা যে আশা ছিল ওইটাও তো আর নাই। তখন আমি চিন্তা করলাম যে না, আমাকে এখান থেকে তওবা করতে হবে, আমার ওস্তাদদের দ্বারস্থ আমাকে হইতে হবে, ঠিক আছে। কারণ আমি যাদের সাথে মিলে কাজ করার জন্য আমার বড়দেরকে ওস্তাদদেরকে ছেড়ে দিলাম, আজকে তো তাদের মধ্যে উগ্রতা দেখতেছি, তারাই তো আজকে কাজ মানে দাওয়াতের উসুলের উপরে আর নাই। তাহলে আর আমি কিভাবে, আমি তো দাওয়াতের কাজের স্বার্থেই তো তার সাথে গেছি। এটা সত্য কথা, আমি খুলুসিয়াতের সাথে ছিলাম ভাই, আমি কোনো দুনিয়াবি স্বার্থের সাথে ছিলাম না, আমি নিজের অর্থ দিয়ে আমি সফরগুলো করছি, এটা সত্য কথা বলতেছি। নুসরত ওইভাবে না, ঠিক আছে, আমরা যেভাবে আমাদের আসলে তো ওলামা একরামকে নুসরত করনেওয়ালা সাথীরাই ওলামাদের সাথে আছে, এটা সত্য কথা। যারা আগে থেকেই আগে থেকেই ওলামাদেরকে নুসরত করছে, ওলামাদেরকে নিয়ে চলছে, এটা তো বড়দেরই হেদায়েত, ওলামা একরামকে একরামের সাথে নিয়ে চলো, ওই ধরনের সাথীগুলোই সব আছে ওলামাদের সাথে।
ঠিক।
এটা সত্য কথা। ওই সাইডে আমরা যারা এখনো যারা আছে বা আমি যে ছিলাম, বহুত কুরবানির সাথেই আমরা ছিলাম। কিন্তু এই যে পদস্খলন দিন বা দিন দিন বা দিন দিন বা দিন রাস্তা থেকে সরে যাচ্ছে দাওয়াতের মেজাজ থেকে, স্বয়ং নিজামুদ্দিনকে এখন অস্বীকার করতেছে। এখন বলেন, যারা বলতেছে আমি নিজামুদ্দিনকে মানি, ওরাই আবার আমলে বাস্তবায়নে মানতেছে না, তাহলে বোঝা গেল এরা উম্মতকে ধোকা দিচ্ছে না?
অবশ্যই।
এরা নিজামুদ্দিনের লেবুল লাগিয়ে উম্মতকে ধোকা দিচ্ছে।
অবশ্যই।
এখন এই ধোকাটা যারা বুঝবে তারা তো অবশ্যই বুঝে নিবে যে না, এটা হলো ওলামা একরাম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করার একটা ফাঁদ, একটা ফাঁদ তৈরি হয়েছে। কারণ যেই মজমার ভিতরে ওলামা থাকবে না, ওই মজমা অবশ্যই অবশ্যই গুমরাহির দিকে যাবে, এটা এমনি কথা।
গুমরাহি।
কারণ তাদের কথাগুলোর মধ্যে, মাশওয়ারাগুলোর মধ্যে শয়তান নেক সুরতে অনেক জিনিস ঢুকাই দিবে যেগুলি টেরও পাবে না, কারণ এলেম তো নাই।
আলেম তো।
কারণ হাদিসের মধ্যে তো আছে যে কিয়ামতের আগে আগে এমন পরিস্থিতি হবে, ইত্তাখাযু রুউসান জুহালান, জাহেলদেরকে সর্দার বানানো হবে, তারা এলেম ছাড়া কি দিবে? ফতোয়া।